গজা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা। ময়দার মধ্যে সামান্য একটু নুন মিশিয়ে নিয়েছি। নুনটা দিলে চিনি, কোনো মিষ্টি জাতীয় জিনিসের মধ্যে নুন দিলে স্বাদটা আরও বেড়ে যায়। এখানে নিয়েছি কালো জিরে, দিয়েছি ঘি, দিয়েছি সামান্য ফুড কালার, দিয়েছি সাদা তেল। ভালো করে মিশিয়ে নেবো ময়মটাকে। তোমরা চাইলে এখানে বেকিং সোডা দিতে পারো, আমি কিন্তু দিইনি। এবার ভালো করে জিনিসটাকে মিশিয়ে নিয়ে, ময়মটাকে মিশিয়ে নিয়ে যেরকম মুঠো হয়ে আসবে হাতে, তখনই বুঝবে এটা ময়ম হয়ে গেছে। এরপর অল্প অল্প জল দিয়ে আমরা এটাকে ডোটাকে বানাবো, খুব বেশি জল দিয়ে দেবে না। তো ভালো করে ডো বানিয়ে আমি এটাকে 30 to 45 minutes মতো আমি এটাকে ঢাকনা চাই দিয়ে রেখে দিয়েছি। ঢাকনা উঠিয়ে এরপরে ময়দাটাকে এরকম গোল করে নিয়ে তারপরে একটু ময়দা ছড়িয়ে এরকমভাবে তোমাকে একটা লেয়ার তৈরি করে নিতে হবে। তো লেয়ার করার জন্য দেখেই নাও আমি কিভাবে লেয়ারটা তৈরি করছি। লেয়ার আমার তৈরি করা হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছি এই যে মোটা, একটু মোটা থিকনেসটা রাখবে, ঠিক আছে। এরপরে আমি এখানে চৌকোভাবে কেটে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো গজাগুলোকে কাটিং করে নিতে পারো। এরপরে আমি কড়াইতে সাদা তেল দিয়েছি, তোমরা একটু ঘি দিয়ে দিও। অ্যাকচুয়ালি ঘিটা না আমি দিয়েছি, বাট ভিডিওটা আমি তুলতে ভুলে গেছি। তো যাই হোক, এরপরে কিন্তু যখন গজাটা তোমরা ভাজছো তখন কিন্তু লাল লাল করে একটু ভাজতে হবে। এটা কিন্তু একটুখানি স্টিমে ভাজবে, ঠিক আছে। আমি ওইদিকে ভাজা বসিয়ে নিয়েছি, আর এদিকে আমি চিনির শিরা রেডি করে নিচ্ছি। চিনির শিরার জন্য আমি এখানে দিয়েছি হচ্ছে 1 বাটি চিনি এবং হাফ বাটি জল। শিরাটা যখন এরকম তার তার টাইপের হয়ে যাবে তখন কিন্তু তোমরা বুঝে যাবে শিরা অলরেডি রেডি। এবার ভেজে রাখা ওই লাল লাল গজাগুলো কিন্তু আমি এবার পাত্রের মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে ছিড়িয়ে নেবো। তোমরা না একটুখানি বড় পাত্র নিও, আমার না ছোটো পাত্র হয়ে গেছে। তো এইভাবে নাড়িয়ে নিয়ে ঠান্ডা করে নিয়ে রেডি হয়ে যাবে কিন্তু আমাদের গজা। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই সবাই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। এরকম রেসিপি আমি আরও নিয়ে আসবো।